আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনকে আরো বেশি গর্জিয়াস করতে আমরা চলে এসেছি আরো একটি গর্জিয়াস জয়েন্ট কোটি party borka নিয়ে। ফেব্রিক্স ইউজ করেছি সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। আর এবারে দেখেন আমরা এমব্রয়ডারিতে রেখেছি জরি সুতা, এবং এখানে কিন্তু জরি সুতার সাথে সিকোয়েন্সও রয়েছে। দেখেন হেভি কোয়ান্টিটিতে সিকোয়েন্স রয়েছে, ফেব্রিক্সের সাথে একদম পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। শ্যাম্পু ওয়াশ করবেন, এখানে স্টোন ওয়ার্ক রয়েছে কিছু, যেগুলোও কিন্তু অনেকদিন টিকে থাকবে। টপ টু বাটন দেখেন কত গর্জিয়াস, বিশেষ করে এটা শোল্ডার থেকে শুরু করে বডি এবং ঘেরের পোর্শনে দেখেন হেভি কোয়ান্টিটিতে পেয়ে যাবেন জরি সুতার এমব্রয়ডারি। ভিতরে কিন্তু ইনার থাকবে, এটা হচ্ছে সেমি জয়েন্ট কোটি, দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কোটি অ্যাটাচ করা। আর এই যে ইনারটা, এটাও কিন্তু জাফরান ফেব্রিক্সের খুবই প্রিমিয়াম। এটা স্লিপস একটু দেখাই আপনাদের, স্লিপসটাও খুবই গর্জিয়াস, এমব্রয়ডারির সাথে সাথে সিকোয়েন্স থাকবে, প্লাস কালার কন্ট্রাস্ট করা রয়েছে এবং এখানে স্টোন ওয়ার্কও অ্যাভেলেবেল থাকবে। প্রোডাক্টের সাইজ 52, 54, 56, বডি সাইজ ফ্রি সাইজের 48 থেকে 50, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং খুবই চমৎকার একটি বুকলেস আমরা এখানে ইউজ করেছি। সাথে দিচ্ছি সেম প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই ফ্রি সাইজের, এখানে কালার কন্ট্রাস্ট করা রয়েছে, প্লাস কিন্তু স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে সম্পূর্ণ সেট পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। ভিডিওতে আমি এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা চাইলে ভিডিও দেখে প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অলিভ কালারটা আমার হাতে রয়েছে, সেম ডিটেলস, আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। প্রত্যেকটা কালারের সেম ডিটেলস, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 52, 54 এবং 56। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রেড মেরুন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র 2500 টাকায়। নেক্সট আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মেহেদি কালারটা। দেখতে পাচ্ছেন যারা ইউনিক কোনো কালার চান এটাকে পারচেস করতে পারেন। দেখেন এটার কালার কন্ট্রাস্টটা কতটা চমৎকার, জরি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স এবং স্টোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ গর্জিয়াস আউটলুকের জয়েন্ট কোটির জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ অনলি মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি party borka নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।